অবশ্যই মুক্তিযোদ্ধারা দেশের জন্য লড়াই করেছে, তাদের সম্মান, তাদের মূল্যায়ন প্রয়োজন। সত্যিকারে তারা তাদের অধিকার পাচ্ছে যারা বেঁচে আছে। কোটা প্রথা কি? যারা কোটা বিরোধী আন্দোলনকারীরা কোটা প্রথা সংস্কার চেয়েছে, বাতিলও চায়নি। তারা কোনো নিজেদের চাকরিও চায়নি। তারা সরকারের বিরুদ্ধেও কোনো আন্দোলন করেনি। তারা সরকারি ছাত্র সংগঠনের বিরুদ্ধেও কোনো আন্দোলন করেনি। যদি তাদের দাবিটি গ্রহণযোগ্য না হয়, তাহলে দায়িত্বশীল পর্যায়ের যারা আছেন তারা তাদের প্রতিনিধিদের সাথে কথা বলে বিষয়টি সুরাহা করতে পারতেন, ধৈর্য ধরতে পারতেন। কিন্তু উল্টো রাজাকারের নাতির সাথে তুলনা করা হয়েছে, ফলে পরিবেশ আরও ঘোলাটে হয়ে গেছে এবং তাদের আন্দোলনকে কেন্দ্র করে দায়িত্বশীল পর্যায় থেকে যে ধরনের তাচ্ছিল্য এবং যে ধরনের দায়িত্বহীন বক্তব্য দেওয়া হয়েছে, সে কারণেই কিন্তু পরিবেশটা আরও ঘোলাটে হয়েছে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, এই আন্দোলন সংগ্রামের সাথে কি রাজাকার প্রসঙ্গ না আনলে চলতো না? এবং স্বাধীনতা যুদ্ধ চলে গিয়েছে, অর্ধ শতাব্দীর বেশি হয়েছে। এখন তো এইসব বাদানুবাদ, বিরোধ, পক্ষ বিপক্ষ ভুলে গিয়ে দেশ গড়ার কথা। 52 বছরের বেশি সময় অতিক্রম হচ্ছে, তারপরও কিন্তু আমরা আমাদের দেশটা সেভাবে গড়তে পারিনি। এখনও পর্যন্ত সেই 52 বছর আগের বাদানুবাদ আমরা বাঁচিয়ে রেখেছি। এতে কি দেশের উপকার হচ্ছে? এতে কি দেশের জনগণের কোনো কল্যাণ হচ্ছে? নাকি দলীয় স্বার্থ সিদ্ধি হচ্ছে? এগুলি কি রাজনৈতিক হাতিয়ার নয়? সারা পৃথিবীতে মেধাবীদের মূল্যায়ন হয়। বাংলাদেশে প্রচুর মেধাবী ছাত্র রয়েছে, যারা অনেকে বিদেশে চলে যাচ্ছে, দেশের প্রতি তাদের অনীহা। এবং বহু মেধাবী ছাত্র যারা দেশে রয়েছে তারাও কিন্তু অনেকে চাকরি পাচ্ছে না। এবং সেখানে কোটা প্রথাটা যেরকম আকার ধারণ করেছে, প্রাইমারি যেটা, সেখানে তো বিভিন্ন কোটা দিতে দিতে শেষ পর্যন্ত আর 4%ও থাকে না, বড় জোর হয়তো 4% থাকে। তো এই যে 96% যদি কোটায় চলে যায়, ফলে যারা প্রাইমারিতে চাকরি নিতে চায় তারা অনেক বড় ডিগ্রি নিয়েও কিন্তু সেই চাকরি পায় না। আবার অনেকে অনেক ছোট ডিগ্রি নিয়েও কিন্তু বিভিন্ন কোটার কারণে সেই চাকরি পেয়ে যায়। দেখুন, অবশ্যই মুক্তিযোদ্ধারা দেশের জন্য লড়াই করেছে, তাদের সম্মান, তাদের মূল্যায়ন প্রয়োজন। কিন্তু আসলে সত্যিকারে কতজন মুক্তিযোদ্ধা মূল্যায়ন পাচ্ছে, সত্যিকারে তারা তাদের অধিকার পাচ্ছে যারা বেঁচে আছে? তাহলে কোটা প্রথা কি? যারা এই কোটা বিরোধী আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপর অত্যাচার করছেন, জুলুম করছেন, কোটা প্রথা কি আসলে তাদেরই উপকার হচ্ছে? এবং ছাত্রছাত্রীরা যে আন্দোলন করেছে, আন্দোলনে কি আসলে তাদেরই কোনো ক্ষতি হয়েছে? তা না হলে সরকারি দলের ছাত্র সংগঠনের বিরুদ্ধেও তো তারা কিছু বলেনি, এবং সরকারি দলের ছাত্র সংগঠনেরও তো কোনো কোটা নেই। এখন দেখা যাচ্ছে পুলিশ, ছাত্রলীগ সবাই একযোগে যে কোনো কথা বলা হলে, যে কোনো সংগ্রাম করা হলেই তাদের উপর হামলা করা হয়। পৃথিবীর আর কোথাও কি এ নজির আছে? এবং এটা করতে করতে শেষ পর্যন্ত পরিবেশটা কোন দিকে যাচ্ছে? সচেতন দেশবাসী, দিনী ভাই বোনেরা, যারা ধর্ম বিশ্বাস করেন, আল্লাহ বিশ্বাস করেন, তারা অবশ্যই এটাও বিশ্বাস করেন যে এসবের একটা পরিণতি কিন্তু আছে, এবং অন্যায় যত মারাত্মক হয় পরিণতি তত ভয়ঙ্কর হয়। দেখুন, কোনো নিরীহ মানুষকে অন্যায় করে জুলুম করে হত্যা করা উচিত নয়। কোনো নিরীহ মানুষকে যদি হত্যা করা হয় এবং কোনো নিরীহ মানুষের উপর যদি আক্রমণ করা হয়, তাহলে আল্লাহ তাআলা এটাকে কিভাবে দেখেন? সূরা আন-নিসা 93 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যেই ব্যক্তি ইচ্ছা করে কোনো মুমিনকে হত্যা করবে তার পুরস্কার হলো জাহান্নাম, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। এবং আল্লাহ নিজে তাকে লানত দিয়েছেন এবং আল্লাহ তার সাথে কঠিন আযাবের ওয়াদা করেছেন। সাধারণত লানত আল্লাহ তাদেরকে দেয় যারা কাফের, অর্থাৎ এই নিরীহ মানুষ হত্যা করা, নিরীহ ইমানদার হত্যা করা, এটা কিন্তু কুফুরি, এটা ইমান থাকে না। অথচ আজকে কি কারণে গুলি করা হচ্ছে, কি কারণে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, এবং যেই সব সন্তানগুলি মারা গিয়েছে তাদের বোনের আহাজারি, তাদের মায়ের কান্নাকাটি, তাদের পরিবার পরিজনের যে আহাজারি, কি জবাব দিবে হত্যাকারীরা? আল্লাহ তাআলা তো একজন আছেন। আমরা আমাদের মূলত ইমানি অনুভূতি থেকেই কথা বলা। অনুরোধ করি থেমে যান, এসব জুলুম অত্যাচার ছেড়ে দিন, এবং ন্যায্য অধিকার যদি কারো দিতে না পারেন তাদেরকে বুঝাইয়ে দিন। প্রয়োজনে তাদের সামনে নিজেকে ছোট করে উপস্থাপনা করুন। এই অহংকার এবং এই দাম্ভিকতা একদিন পরিসমাপ্তি কিন্তু ঘটে যায়। দেখুন, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমিনকে যে হত্যা করলো সে যেন সারা দুনিয়ার মানুষগুলোকেই হত্যা করে ফেলল। আল্লাহ তাআলা আমাদের ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকার আল্লাহ ফিরিয়ে দিন, এবং যেসব সন্তানগুলি আল্লাহ এই জুলুম অত্যাচারে নিহত হয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আল্লাহ তাদের পরিবার পরিজনের উপর আল্লাহ রহম নাজিল করুন। আমিন।